আমাদের ডিম খাওয়া পর্ব চলছে, বুঝেছো? এই দেখো, আমি মুখে ভরে নিলাম ডিম। এ Puku দিদি, তোর আবার কি হলো? আমার ডিম খাওয়া দেখে তোর অ্যালার্জি হয়ে গেল নাকি?
বল, বস, বসো, বসো, তবেই তো বসো, আগে বসো,
না রে, অ্যালার্জি কেন হবে? আমি অপেক্ষা করতে করতে পাগল হয়েছি। মা, আমাকে এবার দাও গো, কখন দেবে? বস বস, তুই বস, তোকে ঠিক দেবে।
বসো, একসাথে বসো।
ধুর বাবা, কখন থেকে বসে আছি, কখন যে দেবে? আবার তোর গালে একটা নাড়ু চলে গেল রে, ডিমের নাড়ু। এখনো আমি পেলাম না। উফ, কখন দেবে মা? আমাকে দাও। বস না রে, ওরে Puku দিদি, তুই বস, তোকে ঠিক দেবে।
বসো, তুমি বসো, এরকম করো না।
দেখ, আমাকেও মা বসতে বলছে, দেখছিস তো? উফ, আর কতক্ষণ কতক্ষণ ওয়েট করব দুটো নাড়ু পাওয়ার জন্য? দেখ, তোর তো মুখে তো নাড়ু চলেই যাচ্ছে, তুই আর আমার দুঃখটা বুঝবে কি করে বল? এই দেখ দেখ দেখ, তোকে আমি বলছি, মাকে বলে দিয়েছি, দেখ নেক্সট নাড়ুটা তোর।
এনে এনে দাঁড়া, মুঙ্গি বস,
দেখ, এই দেখ, নেক্সট নাড়ুটা তোর জন্য। দেখেছিস, বলেছিলাম না নেক্সট নাড়ুটা তোর।
দাঁড়া, আর না,
দেখ কেমন দিচ্ছে। ও কি টেস্টি রে, বেশ ভালো খেতে তো।
যা
ডিম আবার কুসুম সব একসঙ্গে মাখা নাকি রে? বেশ ভালো মা, আর একটু দাও না মা, টেস্ট ঠিক বুঝতে পারলাম না এর মধ্যে কি কি আছে।
নিবি। এই এইটা নিলা,
এনে, ও বাবা, বেশ সুন্দর, বেশ সুন্দর, বাবা।
ঠিক আছে।